দেখবি ইমাম সাহেবের কাছে শোন পড়ছে নাকি। ওরা কয় যে আল্লাহ ইমাম আমাদের সাক্ষী। ইমাম সাহেবরে ডাকবে, তোমার পেছনে এরা নামাজ পড়ছে? জি আল্লাহ পড়ছে। তাই খাতায় লেখে নাই কে? তা তো বুঝতে পারতেছি না। ইমাম এবার ফেরেশতাকে বলবে, দেখো তো ইমামের খাতা, যাচ্ছে সে ইমামেরই নামাজ নাই, ঈশার নামাজ ইমামেরই নাই। এই মাইর খাইছে ওই এক জায়গা। এখন মুসল্লিরা আন্দোলন করে, মানি না, মানবো না, ওই হুজুরে 20,000 টাকা বেতন দিছি, রমজানে এত দিছি, জমের কান খাইছি, নিজেরা না খাই ওরে খাইছি, আর এরকম ফাঁকি ফুঁকি দিয়ে আমাদেরকে বিপদে ফেলাবে, হুজুরির কাছে নামাজ চাই। আল্লাহ কবে যে পাবলিক ঠেকাও। কিভাবে ঠেকাবো? হুজুরির আমল নামা থেকে প্রত্যেককে এক এক ওয়াক্ত নামাজ দিয়ে ওকে বেহেশতে পাঠাই দাও, পরে হুজুরির সাথে আলাদা বৈঠক হবে, ধরা হবে এক এক ওয়াক্তের জন্য এত বছর জেল খাটা লাগবে। এ কথা আমার গল্প না, হুজুররা জানে সব হুজুর। যত ইমাম আছে 5,000 7,000 টাকা বেতন খাইয়ে কত বড় বোঝা গাড়ির ঘরে টের পান। এজন্য আমি বলি, বাংলাদেশে সবচাইতে বেশি বেতন যদি দিতে হয় তাহলে মুসলমানদের পক্ষ থেকে সবচাইতে বেশি বেতন দিতে হবে মসজিদের ইমামদেরকে। মাননীয় মন্ত্রী মহোদয়, আপনাদের এলাকার কেউ যদি মার্ডার কেসের আসামি হয় তার ফাঁসি অনিবার্য। মন্ত্রী মহোদয় যদি চেষ্টা করে মাননীয় প্রধানমন্ত্রী প্রেসিডেন্টকে ধইরা বিচারপতিকে ধরে যদি ওই মার্ডার কেসটা খালাস করে দিতে পারে, আপনারা আজীবন মন্ত্রীর গোলাম হয়ে থাকবেন। কথা কন, মন্ত্রী মহোদয়ের গোলাম হয়ে থাকবেন, তার পা ধুয়ে পানি খাবেন। বাবা তুমি আমার আব্বা, আমারে জানে বাঁচাই দেছো, মাত্র ফাঁসির থেকে বাঁচাই দিছে, তাতে তার এত গোলামি করবেন। আর ইমাম সাহেব নামাজ শুদ্ধ করে পড়াইয়া প্রত্যেক দিন 200 কোটি, প্রত্যেক এক ওয়াক্তে 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নাম জেলের থেকে বাঁচায় দিচ্ছে। তাহলে ইমাম সাহেবকে কি পরিমাণ সম্মান করা দরকার? সম্মান করি মাত্র 5 থেকে 7 হাজার টাকা। এই বোঝা ইমাম সাহেব বয়ে নিয়ে বেড়ায়। এখন পাবলিকরে বুঝাই দিয়ে ধরবে ইমামরে, ইমাম এইটা জানে, তাহলে ইমাম কত সতর্কতার সাথে নামাজ পড়ায় বোঝেন। এরপরও মাঝে মাঝে ইমাম সাহেবের ওই দিন এই ঘটনা ঘটলো কেন? ইমাম সাহেব মাগরিবের নামাজ পড়িয়া তারপরে ফাঁকে যেন কি দেখি একটু হয়ে গেছে, অজু ছুটে গেছে, এরপরে গেছে এক দোকানে মিলাদ পড়তি। উনি যে মাঝে যে বাই ছাড়ছে বা পেশাব করছে ইয়া উনার মনে নাই, মনে রয়েছে অজুই রয়েছে, সেই অজু দিয়ে মনে করি আইসে ঈশার নামাজ পড়াই দিয়েছে, আর অজু না থাকলে তো নামাজ হবে না, এই খেয়ে গেছে মাইর। অথবা অজু বানাইছে, টেপের নিচে পা দিয়ে পা দিয়ে পারে ডলাডলি করছে, আঙ্গুলি চিপার মধ্যে একটু যারা শুকনো রয়ে গেছে, ওই নেই অজু মাইর খেয়ে গেছে। কাজেই গোষ্ঠী শুদ্ধ বোঝা ওনার কাঁধে চড়ছে। এখন ইমাম সাহেব এত সতর্কতার সাথে দাঁড়ানোর পরেও মাঝে মাঝে সসিজদা দেয় কি দেয় না? দেয়, দেয়, সসিজদা দেয়। কারণ ওয়াজিব তরক হয়ে গেছে, ভুল হয়ে গেছে। একটা ওয়াজিব ছুটে যাওয়ার কারণে ইমাম সাহেব সসিজদা দিয়েছে, দুইটা ওয়াজিব ছুটে যাওয়ার, খেয়াল করে না, খেয়াল করে না। এর এক একটা মাসালার দাম 1 লক্ষ বছর গান গজলের ওয়াজের চাইতে দামি।
কেন খেয়াল করবেন না? এখন ওয়াজিব তরক হয়ে গেছে। ওয়াজিব কয়টা বলেন তো? নামাজের ওয়াজিব কয়টি? 14টি। জোরে বলেন, জানেন তো সব? এই 14টির যে কোনো একটা ওয়াজিব ভুল করবে ছুটে গেলে আপনি সসিদা দিলে সারবে। সেই সসিদা ইমাম সাহেব এত খেয়াল করে দাঁড়ানোর পরে মাঝে মাঝে সসিদা দেয়, মানে ভুল হয়ে যায়, সসিদা দেওয়া লাগে। কিন্তু প্রত্যেকে সাক্ষী দেন তো, আপনাদের প্রত্যেকের বাড়ির যে মেয়ে ছেলেরা নামাজ পড়ে, কাগে কয়দিন সসিদা দিতে দেখছেন বিটিকে? ওনাকে ভুলই হয় না। সিজদায় গেছে, মাইয়ে বগলের নিচে দিয়ে মাথা ডুয়ে দিয়ে দুধ খাচ্ছে, তাতেও নামাজ ছোটে না। এ ছোটে নার মানে ছোটার মশলা জানে না। কথা কন না কেন? এই জায়গা মশলা জানা ফরজ না নফল? মশলা জানা নফল না ফরজ? নবী কয় তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিম। এই মিয়া, সূরা ফাতিহা পড়ছেন, এখন কোন সূরা পড়বেন? ডোক গিলতেছেন খালি। ইন্না তাইনা না তাব্বাতে না ওয়ালাস। এই ভাবতি ভাবতি আর সিদ্ধান্ত নিতে নিতে আধ মিনিট কেটে গেছে। এরপরে কিরাত শুরু করছেন, লাস্টে সসিদা দিতে হবে, শেষে সসিদা দিতে হবে। আপনার গ্যাপ হয়ে গেছে। দুইটা ফরজ আর ওয়াজিব আদায় করার মাঝখানে যদি আপনার গ্যাপ হয়, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, একটু টাইম যদি ভুল ক্রমে গ্যাপ হয়ে যায় তাহলে সসিদা দিলে সারবে। আর ইচ্ছাকৃতভাবে এতটুক টাইম যদি চুপ করে থাকেন, গ্যাপ বানায় ফেলেন, তাহলে সসিদা দিলেও সারবে না। দুই রিকাত নামাজে 12,000 মাসলা জানেন কয়জনে? তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। মহিলা নামাজে দাঁড়াইছে, ফ্যানের বাতাসে মাথার কাপড় পইরা গেছে, মহিলার নামাজ ছোটে না। মহিলা নামাজে দাঁড়াইছে, ফ্যানের বাতাসে গায়ের কাপড় পইরা গেছে, হাতের বগলের এইটুক খুলে গেছে, ওই অবস্থায় নামাজ শেষ করে, নামাজ হবে না। আমার প্রাণপ্রিয় যুবকরা নামাজ পড়তে দাঁড়াইছে, প্যান্টের মুখ আর গেঞ্জির মুখ সমান সমান, দাঁড়াইলে প্যান্টের মুখ আর গেঞ্জির মুখ সমান সমান, অথবা 1 ইঞ্চি প্যান্টের উপর দিয়ে উঠে গেছে, তাতে দাঁড়ানো অবস্থায় সতর ডাকে, যখনই রুকুতি গেছে মোটা পাশার টান খাইয়া গেঞ্জিটা এদিক সরে চলে আইছে, প্যান্টটা নিচের দিক চলে গেছে, ফাঁসাতে এক বিঘেত বের হয়ে গেছে, এর মাইপে 3 তসবি, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম। নামাজ তোমার বাতিল। শয়তান কয় তুই ভর্তি থাক, আমি আর একজন রে ল্যাংটা হইয়া আসি। কতক্ষণ সমস্যা আছে না নাই? বহুত আছে। তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। দ্বীনি ইলম শিক্ষা, এই আমার মা বোনরা এদিক তাকাও। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। এদিক তাকান, 4 আয়াত পড়ছি, প্রথম 2 আয়াতের ওয়াজ আজকে করব না, শেষ দুই আয়াতের ওয়াজের সাথে মিলাই। আল্লাহ পাক বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা মানুষকে কখনো শক্তির বাইরে কোনো ইবাদত করতে চাপায় দেন নাই। মানুষের শক্তিতে কুলাবে না এমন কোন ইবাদত আল্লাহ চাপায় দেন নাই। কোরআন শরীফ পড়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কোরআন শরীফকে আসান করে দিয়েছি, আমি ওয়ালাম ইয়াজআল্লাহু ইওয়াজা। কোরআন শরীফের মধ্যে কোনো বক্রতা নাই, কোরআন শরীফের মধ্যে কোনো গোজামিল নাই। দুনিয়ার সব ভাষা শেখা যত কঠিন, কোরআন শরীফ শেখা অত কঠিন না। বাংলা শেখা অত্যন্ত কঠিন, কোরআন শেখা মোটেই কঠিন না। ইংরেজি জন্মের গোজামিল ভাষা, ইংরেজির মতো গোজামিল কোনো ভাষা হয় না। আমার দিক তাকান, লেখে জি পড়ে গ। কতক্ষণ একজনে জিজ্ঞেস করছে, কদি ডেহি লেখতি কোন স লাগে? ডেহি, ডেহি আছে না ধান বান্ধে, ডেহি লেখতি স লাগে নাকি? ইংরেজিতে গ লেখতি জ লেখতি হয়, লেখতে হবে জি, পড়তে হবে গ। ইলেকশন TION শন, পড়বো আরো টন, তা না কয় শন। MOTHER পড়বো মতিয়ার, তা না কয় কয় মাদার। CHALK পড়বো সৈলকে, কয় চক। সে এল গেল কোন জায়গা? যা লেখলি তা ফোল্ডি না কেন? কোরআন শরীফের মধ্যে এই নাই, সিন পড়ে সিন লেখে সা পড়তে নাই, সদ লেখে সিন পড়া লাগবে না, দাল লেখে দত পড়া লাগবে না, জাল লেখে যা পড়া লাগবে না, যা আছে লেখা তাই পড়তে হবে। আল্লাহ পাক আসান করে দিয়েছেন। শরীয়তের সব জায়গা আসান। কথা কোন ঠিক কি ঠিক না? শরীয়ত যখন তবিয়তে বনে যায়, শরীয়ত যখন তবিয়ত বনে যায়, তখন শরীয়তের কোনোটা আমল করা কঠিন না। যখন আমার মুখে দাড়ি হয়েছিল না, আমার এক ছাত্র ভাইয়ের নাম আবুল হাসান, এইরকম দাড়ি, দুমসা দাড়ি। আমি মনে মনে ভাবতাম যে অত দাড়ি ওর মুহি ব্যথা হয় না, ওজন মনে হয় না। পরে দেখি দাড়ি রেখে দেখি দাড়ি আছে না নাই টেরও পাই না। কথা কন ঠিক কি ঠিক না? দাড়ি রাখায় আরাম না কাটায় আরাম? বোঝে নাই। রাখতে কষ্ট না কাটতে কষ্ট? কাটতে ধুমসা কষ্ট। আর যদি শেষরা পার্টি হয়, নাপিতের দোকানে যে কাটে, যারা পয়সা কম দেয়, নাপিত ওরে কোনোদিনও ভালো নতুন ব্লেড দিয়ে দাড়ি কাটে না। তিনজনের দাড়ি কাটছে, একজনের মাথার গেড়ি চাচ্ছে, দুইজনের বগল সাফ করে সেই ব্লেড ধরছে ওরে, মুখ চাষে করাত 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 সব লাল হয়ে যায়। কয় কি এরই চামড়া চুলি যাবে না? কয় যে 5টা হয় এসছে বেশি। আর এই যে দাড়ি রাখিয়ে দিছি কোনোদিন ব্যথা হয় না, বরঞ্চ আরাম। কথা কন না কে? এ দাড়িওয়ালা মুখের সাথে যার সাথে স্পর্শ করবেন সেই খুশি হবে। পন্স ফোম কি সুন্দর স্পঞ্জ করতেছে। আরে চাষা দাড়িওয়ালাদের একদিন পরে একটু একটু আগা বাইরে ওই মুখ দিয়ে যে জায়গা ঘষা দেবে ছুলি যাবে, সিরিজ কাগজের চাইতে বেশি ধার। কথা কন না কেন? কাটতেও কষ্ট, কাটতেও কষ্ট, ব্যবহারও কষ্ট, দাড়ি রাখতেও আরাম, ব্যবহারও আরাম, সম্মানও বেশি না কম?
বড় ভাইয়ের বয়স 50 বছর, দাড়ি কাটিয়ে একেবারে ইয়াং যুবক। ছোট ভাইয়ের বয়স 25 বছর, দাড়ি রাখছে, সুন্দর হুজুর সাজছে। দুই ভাই একসাথে মাদারীপুর কোনো কাপড়ের দোকানে যাবেন, অপরিচিত দোকানে, দেখবেন সম্মান কারে কয়। বড় ভাইয়ের বয়স 50, দাড়ি রাখে নাই যুবক, ওরে একটা বলবে। আর দাড়ি রাখা 25 বছরে বাইডারে আর একটা বলবে, 25 বছরের জন্য কাকা কাকা আপনি চেয়ারে বসেন। বড় ভাইয়ের এ ছেলে না নামিয়ে দাঁড়াও। কতক্ষণ ঠিক কি ঠিক না? দাড়ির মধ্যে সম্মান আছে না নাই? আল্লাহু আকবার। ইসলামের সব জায়গা আসান, কোন জায়গা কষ্ট নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রমজানের রোজা রাখা ফরজ না নফল? জোর হলো না? একটা ফরজ ছাড়লে যে পরিমাণ বিচার সেদিন বুঝবেন, আমি আর তার পরিমাণ বলছি না। কোন অবস্থায় রোজা ছাড়ার সুযোগ আছে? শক্তি থাকতে, সমর্থ থাকতে বাড়ি থাইকা যদি কোনো সাবালেক নারী আর পুরুষ রোজা ছাইড়ে দিয়া দিনের বেলা খানা খেয়ে রক্ত তৈরি করে, ওই রক্ত শুকরের রক্ত চাইতে নাপাক, আর নাপাক রক্ত দেহে থাকতে ওই দেহটাকে আল্লাহ জান্নাতে দিবেন না। নাপাক রক্তের অপারেশন করার জন্য জান্নাত আখেরাতে একটা ক্লিনিক আছে, একটা হাসপাতাল আছে, ওই হাসপাতালের নাম হলো জাহান্নাম। ও জায়গার ডাক্তারের নাম হলো মালেক ফেরেশতা। তোমারে নিয়ে পোড়াইয়া পিটাইয়া পোড়াইয়া পিটাইয়া নাপাক রক্ত সব বের করে তারপরে লাস্টে যখন তোমার গুনাহ শেষ হয়ে যাইবে, এরপরে তোমাকে জান্নাতের যোগ্য বানাইয়া ইমানের ওসিলায় জান্নাতে দেবে। কিন্তু এই নাপাক রক্ত যতদিন দেহে থাকবে অতদিন জান্নাতে যাইতে পারবে না। কাজেই রমজানের রোজা ছাড়ার কোনো সুযোগ নাই। ঠিক কি ঠিক না? আপনি এখন কান্দে পড়ছেন আল্লাহর কাছে, আল্লাহ মাওলানা নাসির সাহেব গোপালগঞ্জিতে এসে যেভাবে জাড়ি জুড়ি মারিয়ে কয়ে গেল রোজা না রাখলি বলে উপায় নাই, কারণ আমি তো অসুস্থ, আমি কি এরবো? আমি তো চট্টগ্রাম আইছি, আরে সেহরি ইফতারের কোনো খবরই নাই, আমি কি এরবো? আল্লাহ কয় ওজা কয় কোক, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, শক্তির বাইরে কোনো মাসালা নাই। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা লা ইন কুনতুম ওয়া ইন কুনতুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার। আল্লাহ কয় মাসলা আছে, এদিক তাকান, ব্রিজ ভেঙে গেছে, ভাঙ্গা ব্রিজের সংস্করণ করার সময় সাইড দিয়ে বিকল্প রাস্তা বানায় না, বিকল্প সড়ক বানায়। আল্লাহ কয় ইসলামী শরিয়াতের যে জায়গা যায় তোমার কষ্ট হবে, ভাঙ্গা ব্রিজ পাবা, সেই জায়গা দেখবা যে বিকল্প সড়ক আছে। রমজানের রোজা রাখা ফরজ, তুমি অসুস্থ রাখতে পারতেছো না, বেশি অসুস্থ, জীবন নাশের ভয় আছে, আল্লাহ তোমার বিকল্প সড়ক দিয়েছে, এখন রাখিস না, রমজানের পরে যে রাখিস। তুই সফরে আসিস, সেহরি ইফতারি পাচ্ছিস না, তোর সামনে ভাঙ্গা ব্রিজ বাজিয়ে গেছে, থাক সফরে রোজা রাখা লাগবে না, বাড়ি যে রমজানের পরে ওই রোজাটা রেখে দিস। ব্যবস্থা আছে না নাই? নামাজের ফরজ 13টা, নামাজের ফরজ 14টা, 13টা ফরজ। এই 13টা নামাজের 13 ফরজের ভিতরে একটা ফরজ নামাজে দাঁড়ায় পড়া, ফরজ নামাজ দাঁড়ায় পড়া, জোর হলো না? ফরজ নামাজ দাঁড়ায় পড়া। আমরা এই মুরব্বীরা কন্ত, আপনাদের ছোটবেলায় কি মসজিদে কোনো চেয়ার দেখছেন? সে সময় মসজিদে বুড়ো মানুষ যেত না, মাজায় ব্যথা মানুষ যেত না। এখন এই ফ্যাশন শিয়েলো কোন কে যে, আমি তাই বুঝে উঠতে পারতেছি না। মসজিদে যায়, ভাষায় চেয়ার একখান লাগাইয়ে নিয়ে যায়।
সারা ইউনিয়নের মানুষ ভোট দিয়ে একটা চেয়ারম্যান বানায়, আর বিনি ভোটে মসজিদে দুই কাতার চেয়ারম্যান ভাব নিয়ে বসে আছে, আগের থেকে পোস্ট নিয়ে বসে আছে। ওনাকে চেয়ারও আলাদা সাইড দিয়ে লাইন দিয়ে আছে। মাগুরার একজন ওনার ফোন দিয়েছে, হুজুর চেয়ারে নামাজ পড়া যায়? আমি বলি হ্যাঁ যায়। কয় যে এইভাবে সাধারণভাবে মশলা দিয়ে তো সর্বনাশ করলেন। আমি বললাম মশলা যেভাবে জিজ্ঞেস করবো জব তো সেভাবে, এর মধ্যে যদি কেউ আমার জিজ্ঞেস করে হুজুর বিড়ি খালি কি অজু ছোটে, কারণ আমার সত্যি মশলা তো কোয়া লাগবে, বিড়ি খালি তো অজু ছোটে না। এই মশলা যদি ডাক সাইডে মসজিদ মজলিসের মধ্যে কয়ে দেয় ওয়াজে বিড়ি খালি অজু ছোটে না, তাহলে মসজিদের মধ্যে বসে খাওয়া শুরু হবে না? বিড়ি খাতি খাতি অর্ধেক আছে একামত দিয়ে দিয়েছে ইমাম সাহেবের কাছে, হুজুর আপনি একটা দিয়ে ফেসতে ছাড়ি দেন, সারা গোষ্ঠী ধরে বিড়ি খাবেন। মশলা জিজ্ঞেস তো করতে তুমি জায়গা পাও না, এই সময় জিজ্ঞেস করো কেন? কয় হুজুর আমার মসজিদই সামনের পুরো দুই কাতার চেয়ারম্যান, আমি অসুস্থ হলেই পড়বে। এখন কইতে হুজুর তাহলে ইমাম সাহেব কি চেয়ারে পড়াতে পারবে? হ্যাঁ পড়াও, ইমামরা চেয়ার দাও, তোমরা খাট পালং বানায় ফেলো, শুয়ে পড়তে হতে পারে। ভঙ্গি সে কুয়োরা বেশি। আসলে ঘটনা কি জানেন, এই চেয়ার কেন লাগে? চেয়ার দুটো মেশিন কিনছেন, স্যালো মেশিন ফরিদপুর থেকে কিনে নিয়ে আসছেন, 30 বছর আগে একটা রেনি বক্সে ইনটেক রেখে দিয়েছেন, এটা হলো সিকিউরিটি হিসেবে যে একটা ব্যবহার করব, এটা যদি ইনকেস সমস্যা হয় তাহলে দ্রুত ওইটা যাতে কাজে লাগাতে। কিন্তু যেটারে ব্যবহার করতেছেন সেটা বাস মাশাআল্লাহ একটা না 30 বছর সার্ভিস দিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, একবার কিক করলে সুন্দরভাবে স্টার্ট হয়ে যায়। 30 বছর পরে যে এই মেশিনটা ডিস্টার্ব করছে, ওই মেশিনটারে ইনটেক খোলেন নাই, এখন এইটা যখন ডিস্টার্ব করছে ওইটা এনে সেট করে দিয়ে টান দিয়ে দেখেন মেশিনই কি কয়, স্টার্টিং হ্যান্ডেল ঢুকোই দিয়ে টান দেবেন, মেশিনই সব জায়গা কর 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 শব্দ উঠে, কাকা আসতে টান দেন, হাঁটু মুটু খুলিয়ে, হাঁটু মাটু খুলিয়ে যাবে, সব জায়গা গিরিশ মিরিশ শুয়ে গেছে। কতক্ষণ ওর মবিল তেল যেখানে যাচ্ছে সব শুকোয় গেছে, 30 বছর একবার করে। আমরা যারা ছোটবেলা থেকে নামাজ পড়ি, আল্লাহর রহমতে আমরা সকাল বিকেল পাঁচ ওয়াক্ত উঠা বসা করি, আমাদের মেশিনের পার্টসপাতি সব রানিং আছে, কোনো সমস্যা নাই। যেগুলো জীবনেও নামাজ পড়ে না, 50 বছর পরে যাইয়ে 60 বছর পরে যে রিটায়ার্ডের পরে যে হজরটা করিয়েছে, এখন নামাজ না পড়লে মানুষ কি কয়, নামাজ পড়তে দিয়ে যায় যে সব জায়গা টান দিলে একসাথে কড় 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 শব্দ হচ্ছে, কয় যে হাঁটুর মধ্যে টাইট হয়ে গেছে, এই জায়গা গিরিশ হয়ে গেছে, তাড়াতাড়ি চেহারা নিতে বাঁচার সাথে। এরপরেও আরে অসুখ তো অসুখই, যারা জীবন ভরে পড়ে তাকেও অসুস্থ হতে পারে, মাজা ব্যথা হতে পারে, অ্যাক্সিডেন্ট করে দাঁড়াবেন, চেয়ার নামাজ পড়ে চেয়ারে বসে নামাজ পড়বেন, অনুমতি আছে, কিন্তু সিস্টেম জানতে হবে। আপনার যদি দাঁড়ানোর ক্ষমতা থাকে, মশালা এসে গেছে এবার আসেন, আপনার যদি দাঁড়ানোর ক্ষমতা থাকে, নারী আর পুরুষ যেই হন না কেন দাঁড়ানোর ক্ষমতা আছে, রুকু দেওয়ারও ক্ষমতা আছে, কিন্তু আপনি সিজদায় যাইতে পারেন না, রুকুর নিচে যেতে পারেন না, এই জন্য নামাজের শুরু থেকে চেয়ারে বসে গেছেন, আপনার নামাজ হবে না। শুনে দেখেন ওলামায়ে কেরামের কাছে, আপনার নামাজ হবে না। কারণ আপনি নামাজের দাঁড়ানোর ক্ষমতা থাকতে আপনি দাঁড়ান নাই, ফরজ নামাজ দাঁড়াই পড়া ফরজ, দাঁড়ানোর ক্ষমতা আছে তার প্রমাণ আল্লাহ আপনার থেকে রেখে দিয়েছে। আপনি 1.5 ঘন্টা যাবৎ মেসির খেলা দেখছেন টেলিভিশনের সামনে দাঁড়াইয়ে, দোকানে দাঁড়ায় দাঁড়ায় কেনা বেচা করছেন, প্রমাণ হয় আপনি দাঁড়াতে পারেন। ওই সময় আপনার রাতেতে মোবাইল পড়ে গেছে, কুজোয় মোবাইলটা খটলেন, তাতে বোঝা যায় যে রুকুও দিতে পারেন। আর যাইয়েই শুরুতে চেয়ারে বসে বাপ ধরে বসে রয়েছেন মূর্তির মতো, ওই কুয়োরও চলবে না। দাঁড়াবেন, দাঁড়ানোর সময় দাঁড়াবেন, রুকু দেওয়ার সময় রুকু দিবেন, সামি আল্লাহর সময় উঠবেন, সিজদা দেওয়ার সময় নিচেই যেতে পারেন না, এই জায়গা সব জায়গা ভাঁজ হচ্ছে না, ব্যথা হয়ে গেছে, পাশার কাছে চেয়ার রাখবেন, বসে নামাজ পড়বেন বাকিটুকু। আবার উনরা যখন সিজদাতে উঠে আসবে আবার আপনার দাঁড়াতে হবে। চেয়ারটা রাখবেন কোন জায়গায়? পুরো চেয়ারে যদি পিছনের কাতারে দিয়ে দেন আর সামনের চেয়ারের সামনের পায়া যদি মুসল্লিদের পায়ের গোড়ালি বরাবর দাঁড়ান, তাহলে চেয়ারটা পুরোটা পিছনে কাতারে, ওই বরাবর যে মুসল্লি দাঁড়াইছে সে সিজদায় গেলে আপনার চেয়ারের তলে মাথা দেবে, ও যখন মাথা উঠবে চেয়ারখান মাথা উঠিয়ে নিয়ে চলে যাবে, ওর মাথায় চেয়ার আর আপনি মনে হয় পিছনে চেয়ার আছে, বসবেন শীত হয়ে পড়ে যাবে, মসজিদ এটা যাবে না, শুরু হয়ে যাবে। কাজেই আপনি চেয়ার রাখার সিস্টেম হলো চেয়ারের পিছনের পায়া মুসল্লিদের পায়ের গোড়ালি বরাবর দেবেন। আর দাঁড়ানোর সময় যে আপনি এক হাত আগেই গেলেন, এটুক তো হবেই, আপনি আইসেনই তো এলোমেলো করার সময়, মসজিদই তো ঝামেলা একটু বাঁধাবেনই, তাহলে একটুক বাঁধান, অতখানিক বাঁধাইয়েন না, এক হাত আগেই দাঁড়াবেন, বসার সময় সমান হয়ে যাবে। কথা কি বুঝে আসছে? মাসালা আপনাকে জানতে হবে। এমন করে কত মাসালা জানেন না। এখন কয় আল্লাহ হুজুর কইলে দাঁড়ায় নামাজ পড়তে হবে, পড়তেই হবে, দাঁড়ানো বলে আমি তো পারি না, আমার মাজা ব্যথার, আমি কি করতে পারি? আল্লাহ কয় যা কয় কোক, লাইসা আলাল মারিজে হারাজুন, রুগীর কোনো মাসালা নাই, তুমি যেভাবে পারো সেইভাবে আমল করো। আল্লাহ পাক কবুল করে বলেন আমিন। তো দোস্ত, ইসলামী শরিয়ত আমাদের জন্য আসান করে দিয়েছে, ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা। আর একটা সহজ মাসালাকে আমি শেষ করে দেবো। আমার তো গত রাত্রে মাহফিল ছিল পাবনা কাজিরহাট, গেছি দাহাপাড়া ফেরি পার হইয়া, আসার সময় কুয়াশা, ফেরি টেরি বন্ধ, 200 কিলো অতিরিক্ত ঘুরিয়ে কুষ্টিয়া ঈশ্বরদী দিয়ে আসছি বাড়ি, ফজর পড়ছি বাটিয়ে পড়া, বাড়ি এসে দিনের বেলা একটু ঘুমাইছি ঘন্টা 2-3, তারপরে উঠে আবার মাদ্রাসার সংসার নিয়ে দৌড়াদৌড়ি করে আবার আসছি। আবার আগামীকালকে যাইতে হবে রাজশাহী, আল্লাহ যদি নেয়। কাজেই বিশ্রাম করব কখন আর কত কত কথাই বা বলবো। 9:30টার থেকে 11টা পর্যন্ত আল্লাহ প্ল্যান করছি, তা সেখানে 11:15 10:45টায় দেশে আমারে ইনশাআল্লাহ, 9:45টায়, 10:45টায়, 11টা বেজে বেশি হয়ে গেছে। কষ্ট হয়েছে নাকি আপনাদের? মশলা শুনছেন তো ইনশাআল্লাহ? আমল করা যাবে তো এগুলো ইনশাআল্লাহ? সহজ একটা মশালা, বিনিয়োজতি নামাজ, শরীর পাক লাগবে কি লাগবে না? হ্যাঁ, ওই যা কুনতুম ইলা সালাত ফাগসিল, ইম্পর্টেন্ট মাসালা, ওলামায়ে কেরামের দরকার নাই, পাবলিক যারা আছেন কেউ নড়াচড়া করবেন না। বিনা অজুতে নামাজ হবে? জোরে বলেন। ভাই বিনা অজুতে নামাজ হবে না। আমি কি, আমার তো জন্মে জ্বর করোনায় ঠুলটুলাই কাশতেছি, নাক দিয়ে পায়খানা দিয়ে সর্দি বেরোচ্ছে, আমারও কি অজু বানানো লাগবে? আল্লাহ, এই নাসির হুজুর কোন বিপদে ফেলালো বিনিয়োজিত নামাজ। আল্লাহ কয়, হ্যাঁ, বিকল্প ব্যবস্থা আছে। ওয়াইন কিন্তু কি বলা হয়, যদি তুমি অসুস্থ হও, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, ফাতায়াম্মামু, এই জায়গায় আমার মাসালা আছে, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পাক মাটি দিয়ে তায়াম্মুম করো, পাক মাটি দিয়ে। এ ভাই, এখন তায়াম্মুম চলবে, আসল যেটুকু কব সেইটুকু জায়গায় কেমন কেমন হতেছে। মাটি দিয়ে তায়াম্মুম করে নামাজ হবে কি হবে না? হবে। এখন তায়াম্মুম তো অজুর পরিবর্তে, যদি কের গোসল ফরজ হয়, মারাত্মক রোগী, 105 জ্বর, পানি গায়ে লাগাইলে 6 হয়ে মরে যাবে, এই লোকটার ইনকেস রাতের বেলা গোসল ফরজ হয়ে গেছে, হতেই পারে। এই লোকটা কি করবে? কয়, তায়াম্মুমের পরিবর্তে যেমন, কি বলে, অজুর পরিবর্তে যেমন তায়াম্মুম করে নামাজ পড়া যায়, এইরকম মারাত্মক রোগী যদি হয়, গোসলের পরিবর্তে তার তায়াম্মুম করে নামাজ পড়া যায়। এখন অজুর তায়াম্মুম আর গোসলের তায়াম্মুম কিন্তু আলাদা না। একজন আইছে, এক সাহাবা আইছে, সারা গায়ে মাটি মুটি মাহানো। হুজুর কয়, কি তোমার গায়ে সারা গায়ে মাটি কে? কয়, হুজুর তায়াম্মুম করছি। কিসের তায়াম্মুম? কয়, গোসলের তায়াম্মুম। কিরম মারছে? কয়, বালি গাদি দিয়ে ওর মধ্যে ডুব দিয়ে যেতে পার হয়ে গেছে। হুজুর কয়, না, অজুর তায়াম্মুমও যতটুক, গোসলের তায়াম্মুমও যতটুক। তায়াম্মুম তো নাম শুনতেছেন, চেনেন কারে কয়? মাটিতে হাত মারিয়ে একবার মুখরে সুন্দর করে মুছে ফেলানো, আর একবার হাত মারিয়ে এই হাতরে একবার, এই হাতরে আর একবার মুছে করলে আপনার নামাজ হয়ে যাবে। এ নামাজ আর দোহরানোও লাগবে না, দোহরানোও লাগবে না। আল্লাহ ব্যবস্থা করে দেশে কে দেয় নাই? শেষ রাত্রে নিয়মিত তাহাজ্জুদ পড়লে এই লোকগুলো কিয়ামতের ময়দানে শহীদ আর নবীদের সাথে বিনা হিসাবে জান্নাতি। কোন সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা দিন ভরে পরিশ্রম করে শেষ রাত্রে তাহাজ্জুদ পড়ি এক ঘুম হয়ে গেলি, তার উঠতে পারিনি, কি করতে পারি? আল্লাহ কয়, নবী বলেন, সহজ ব্যবস্থা তাহাজ্জুদ শিখাই দেয়। সহজ ব্যবস্থা তাহাজ্জুদ শেষ রাত্রে নয়। ইশার ফরজ নামাজ কয় রাকাত? কয় রেখাত? 4 রেখাত। পরে 2 রেখাত সুন্নাত। এই 4 আর 2 6 রেখাতের পরে আপনি পারলে 12 রেখাত, না পারলে 10 রেখাত, না পারলে 8 রেখাত, না পারলে 6 রেখাত, না পারলে 4 রেখাত, না হয় কমপক্ষে 2 রেখাত নামাজ আপনি যে কোনো সূরা দিয়ে তাহাজ্জুদের নিয়তে পড়া এরপরে বেতের নামাজ পড়ে ঘুমাবেন। আর নিয়ত রাখবেন শেষ রাত্রে উঠতে পারলে আবার উঠবো, পড়বো। যদি তাতে কোনোদিনও উঠতে না পারেন আর পড়তে নাও পারেন, কিয়ামতের ময়দানে রেগুলার শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়নেওয়ালাদের সাথে আল্লাহ তাআলা আপনার এই তাহাজ্জুদকে কবুল করে আপনাকেও সেই মর্যাদা দান করবে। সহজ হয়েছে কি না? পড়া যাবে তো? আওয়াবিনের সর্বনিম্ন 4 রাকাত। আরেকটা মাসালা আমি বলে দেই, উলামায়ে কেরাম সাক্ষী আসছে, আজ দারুণ কথা আসছে, দিক তাকান। কোন নফল ইবাদতের জন্য নিয়মতান্ত্রিকভাবে তালকিন দেওয়া ঠিক না। নফল তো নফল, আমি পড়লি পড়লাম, না পড়লে পারবো পড়ে নি, বাধ্যতামূলক 2 2 রেখাত করে 6 রেখাত পড়েন, 2 2 রেখাত করে 8 রেখাত পড়েন, এটা না। এই আওয়াবিনের এলান এমন হবে, সুযোগ আছে, মাহফিল যদিও হচ্ছে সুযোগ আছে, যদি কেউ আওয়াবিন পড়তে চান পড়তে পারেন।
আওয়াবিনের সর্বনিম্ন রাকাত 4। আহসানুল ফতোয়া রশিদ আহমদ লুধিয়ানী রহমতুল্লাহ লিখেছেন, হাদিসের হাওলা দিয়ে প্রমাণ করা আছে আওয়াবিনের সর্বনিম্ন রেখাত 4 আর সর্বোচ্চ 20 রেখাত। এই 4 থেকে 20-এর ভিতরে 6 পড়তে পারেন, 8 পড়তে পারেন, 10 পড়তে পারেন। আওয়াবিনের বিশাল ফজিলত, আপনি পড়তে পারেন। তবে এদিক তাকান, মাহফিল এলাকায় ওলামায়ে কেরাম একটা কথা মাঝে মাঝে বেসাক্তা ভুল বলে বা কি বলে তাসামুয়ে জেহেন বা সবকাতে লেসান যেভাবেই হোক না কেন, এই কথাটা এভাবে বলবেন না। মাহফিলের দিন মাগরিবের সময় নফল পড়তে দেবে না, ঈশার সময় নফল পড়তে দেবে না। এই নফল পড়া নিষেধ করার জন্য এভাবে কয়, নফল নামাজ কেউ মাগরিবের সুন্নতের পরে নফল পড়বেন না, ঈশার শুধু সুন্নতার বেতেরের পরে আর কোন নফল পড়বেন না। আমি যশোর হুজুর রহমতুল্লাহ আবুল হাসান যশোরী জবানে শুনেছি, একজন এরকম মাহফিলে এলেন, এই কেউ নফল পড়বেন না, সুন্নত পড়ে চলে যাবেন। হুজুর কয়, এই বেটা, নফল তোর বাপের নফল, এই নফল কি তোর জন্য পড়ে না তোর বাপের জন্য পড়ে? নফল পড়ে সে আল্লাহর জন্য। নামাজের মধ্যে সিজদা দেবে, আল্লাহকে সিজদা দিয়ে কিরাত পড়বে, নামাজ পড়বে, তুই ঠেয়ানুর কেডা? এই তুই নফলটা এসকা। যদি সময়ের স্বল্পতা থাকে, নফল পড়ার সময় না দিতে হয়, তাহলে তার ভাষা আলাদা, সেটা সিস্টেম এভাবে বলতে হবে, শুধু সুন্নত পড়েই বসিয়ে যাবেন, শুধু সুন্নাত পড়েই বসে যাবেন, তুমি নামাজ পড়ার নিষেধের কথাটা বলবা না, এটা নামাজের থেকে বিমুখ করার মতো হবে, এটা একটা বেয়াদবি হবে। শুধু সুন্নত পড়েই বসে যাবেন। কথা কি বোঝা গেছে? এভাবে বলবেন, নামাজ পড়বা না, নামাজের নিষেধ করা এটা আদবের খেলাফ, এটা শরীয়তের দৃষ্টিতে অত্যন্ত কি বলা হয় খারাপ, দৃষ্টিকটু হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে শরীয়তের মাসালাগুলো বুঝে আমল করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। আমরা ওভাবে তাহাজ্জুদ, এভাবে আমিন, শরীয়তের মাসালাগুলো যেগুলো শুনছি আল্লাহ আমল করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আমার সাথে একটা দোয়া পড়েন, ফিলিস্তিন আর গাজার পক্ষে যারা তারা বসেন, ইসরায়েলের পক্ষে যারা তারা চলে যান, ফিলিস্তিনের পক্ষে যারা তারা বসে এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিল আ'দাই ওয়াল জাবাবিরা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা নাস্তাগীস। আমাদের বাচ্চাদেরকে, মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় দিয়ে পড়াবেন। মেয়েদের মেধা ভালো, তাদের আজে বাজে সকল কম, অল্প দিনে তারা হাফেজ হয়ে যায়। আমার মেয়েটা 2 বছর বয়সে, 2 বছর বয়স না, 2 বছর টাইমে হাফেজ হয়ে গেছে।
2 বছর টাইম লাগছে মাত্র। ছেলেদের 3-4 বছরও লেগে যায়, মেয়েরা 2 বছর 1.5 বছরে হাফেজ হয়ে যায়। আর মেয়ে মা যদি কোরআন পড়নেওয়ালি হয়, ইনশাআল্লাহ তার পেটের বাচ্চারাও কোরআন পড়নেওয়ালা হবে বলে আশা করা যায়। ঠিক কি ঠিক না? আমাদের বাচ্চাদেরকে পড়াবেন। আর এই প্রাথমিকভাবে যদি 6-7 বছরে দিয়ে দেন, তাহলে এখান থেকে তারা নুরানি পদ্ধতিতে ক্লাস 5-এর যোগ্যতা নিয়ে বেরোয় যাবে, কোরআন শরীফ পড়া শিখবে, শরীয়তের সব মাসালা শিখবে, পরে বোরকা পরে আপনি হাই স্কুলে দিয়ে দিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। দোয়া করবেন কে? ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় রব্বুল আলামিন, আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেন। অনেক গুনার আলোচনা করেছি, এগুলো আমরা রেগুলার করে থাকি। আবার মাঝে মাঝে জাহান্নামের ভয়, তোমার ভয় অন্তরে আসে, তওবাও করি। আবার নফস আর শয়তানের কাছে হেরে যাই, সেই তওবা ভঙ্গ হয়ে যায়, আবারও সে গুনাহ করে ফেলি। এমন যে কতবার, শতবার, হাজারবার হয়েছে। আয় আল্লাহ, তুমি আজকে শেষবারের মতো আমাদেরকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমাদের সব গুনাহ মাফ করে দাও। শিরকি, কুফরি, বেদাআতি সব গুনাহ মাফ করে দাও। সগীরা, কবিরা, জাহেরি, বাতেনি, দিনের আলোতে, রাতের অন্ধকারে যত গুনাহ করেছি, তুমি আর আমি ছাড়া কেউ জানে না। আল্লাহ, এ সব গুনাহ এক্ষুনি তুমি মাফ করে দাও। আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, সবাইকে মাফ করে দাও। কবর আযাব বন্ধ করে দাও। সকলের কবরে জান্নাতের দরজা খুলে দাও। আমরা যারা বেঁচে আছি, আমাদের জান, মাল, ইজ্জত, আবরু তুমি হেফাজত করো। শিরিক ও কুফর মুক্ত ঈমান আমাদেরকে দান করো। বেদাত মুক্ত সুন্নতি আমল শিখে সুন্নতের পর আমল করার তৌফিক দান করো। যত বেদাত কুপ্রথা আমাদের মধ্যে আছে আল্লাহ, আমলের মতো আমলের মাধ্যমে চলতেছে, এই বেদাতগুলো আমাদেরকে শিখে বুঝে বর্জন করার তৌফিক দান করো। নামাজ, রোজা, হজ, যাকাত, তেলাওয়াত শুদ্ধভাবে করার তৌফিক দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ রোগী, সবাইকে সুস্থ রোগ মুক্ত করে দাও, সবাইকে শিফা দাও, সুস্থ করে দাও। আয় আল্লাহ, আজকে মাহফিলে যারা এসেছে সকলকে মুজাহিদিনদের সাথে কবুল করে নাও।
সভাপতি কারি বুরহানুদ্দিন অসুস্থ।
আয় আল্লাহ, আজকের এই মাহফিলের সভাপতি জনাব কারি সাহেব হুজুর অসুস্থ। আয় আল্লাহ, উনি হাসপাতালে আছে, ঢাকায় আছে। রব্বুল আলামিন, প্রবীণ মানুষ, এলাকার হাজারো ওলামাই কেরামের উস্তাদ, এদেশে এই মাদারীপুর এলাকায় ওলামাই কেরামের সংগঠক, ওলামাই কেরামের রাহবার, তুমি এই মুরব্বীকে সুস্থ করে দাও। আয় আল্লাহ, আমাদের মাথার উপরে অনেক দিন ছায়া হিসেবে তুমি রেখে দাও। ওনার সন্তানদেরকে আরো অনেক দিন আব্বা কয়ে ডাকার তৌফিক দান করো। এই মাদারীপুরের সমস্ত ওলামাই কেরামকে এক ও নেক বানায় দাও। ইত্তেফাক ও ইত্তেহাদের সাথে ধর্মের সব কাজ করার তৌফিক দাও। আমাদের রাজনৈতিক নেতা নেত্রীদেরকে ওলামাই কেরামের সাথে মিলে ধর্মের কাজ করার তৌফিক দাও।
বিশেষ করে মন্ত্রী মহোদয় সাহেব এবং আলেমুল আমার সম্মান প্রদর্শন করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, এই মহিলা মাদ্রাসাটা কবুল করে নাও, মাদ্রাসার সব হাজাত জরুরত পূরণ করে দাও, মাদ্রাসায় ঘর বাড়ি জায়গা জমি যা দরকার তুমি দিয়ে দাও। এখানের পণ্যওয়ালি ফারেগা মেয়েদেরকে তুমি দিনদার ইমানদার যোগ্য কর্মঠ ভদ্র আলেম স্বামীর সাথে বিবাহের সুব্যবস্থা করে দিও। তাদেরকে আদর্শ মা হয়ে সংসার করার তৌফিক দান করো। তার উস্তাদদের সব অভাব অনটন দূর করে দাও। ফিলিস্তিন গাজার মুসলমানদেরকে বিজয়ী করে দাও। ইহুদ নাসারাদেরকে তুমি ভূমধ্য সাগরে ডুবায় ধ্বংস করে দাও। তাদের অস্ত্রে তাদেরকে ধ্বংস করে দাও। আয় আল্লাহ, তোমার কাবা বাইতুল মুকাদ্দাসকে মুসলমানদের অধীনে এনে দাও। পূর্ব জেরুজালেমকে রাজধানী বানাইয়া স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, ইসরায়েলি নেতানিয়াহু সহ সমস্ত ইহুদিদেরকে আয় আল্লাহ মধ্যপ্রাচ্য থেকে জাজিরাতুল আরব থেকে চিরতরে উৎখাত করে দাও। আর ওই জো বাইডেন যেন সাগর পার হয়ে পাশে আসতে না পারে, ওরে সাগরের মধ্যে চুবাইয়া শেষ করে দাও। তার সৈনিকদেরকে সাগরে ডুবাইয়া দাও। আমাদের দোয়া তোমার হাবিবের তুফাইলে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি জিদনি ইলমান নাফিআ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
সম্মানিত।